এই নতুন নতুন চোখ খাবারগুলো উঠেছে, যাই সাইনাজকে সাইনাজের বোনকে দিয়ে আসে। এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস? এই তোর বোন কোথায়?
বোন তো এখানে খেলতে গেছে।
বোন খেলতে গেছে?
হ্যাঁ।
এই দেখ, তোদের জন্য চোখ খাবার এনেছিলাম, বড় বড় দুটো আছে, ছোট ছোট।
ওরে বাবা রে,
তুই একটা নিয়ে নে, বড় একটা ছোট, আর বোনকে দিয়ে দিব।
আমি নেব না, তুমি মানুষের চোখ এনে বলছো, লোকের চোখ আমি নেব না।
আরে কি লোকের চোখ, এটা খাবারের চোখ, ধর ধর ধর।
না বাবা, আমি নেব না, আমার ভয় করছে।
আরে না, এই দেখ, হাত দে, দেখছিস?
ও হ্যাঁ তো, এটা খাবার।
হ্যাঁ, তুই নিয়ে নে, আর ওইটা তুই নিয়ে নে, এই দুটো তোর বোনকে দিয়ে দেবো।
ও মা, দাও, বোনকে দিয়ে দেবো।
বোনকে দিবি তো? ঠিক আছে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
এই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এক্ষুনি বলিস, ওরে বাবা রে চোখ আমি নেব না বলে তুই চারটে সব নিয়ে বলছিস কাঁচকলা দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখা। এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? খাবার।
খাবার খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে একটু দে তো।
হুম,
হ্যাঁ।
এই নাও।
ওরে বাবা, এটা কি? এটা তো চোখ, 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 আমি নেব না, আমি নেব না। কি রে, তুই হাসছিস
চোখ, এটা চোখ খাবার।
কি? চোখ খাবার? কই দেখি দেখি দেখি। ওরে বাবা রে, হ্যাঁ তো, এ তো চোখ খাবার, তুই ওইটা খাচ্ছিস?
হুম
বাবা, আমার ভয়ে জাহান নেই, চোখ খাবার আবার উঠেছে, এই প্রথম দেখলাম।
হুম। মা, মা, আমি তোমার জন্য লস্যি কিনে এনেছি আর আমার জন্য কোকো কোলা কিনে এনেছি।
এই সাইনাজ, কি হলো রে?
এই নাও, খেয়ে নাও, রোদে গরম হয়ে যাবে, ঠান্ডা আছে।
কি, তুই আমার জন্য লস্যি এনেছিস?
হ্যাঁ,
খাই খাই। দেখেছো বন্ধুরা, সাইনাজ আমাকে কত ভালোবাসে, আমার জন্য লস্যি এনেছে। খাই খাই।
তুমি আমার
এ মা, এতে লস্যি কোথায়? সাইনাজ আমাকে ঠকালো, নিজে ভর্তি কোকো কোলা খাচ্ছে আর আমাকে খেয়ে নিয়ে খালি প্যাকেট দিল। তুই আমাকে এইভাবে ঠকালি? দাঁড়া দাঁড়া, আমি কি তোকে চেয়েছিলাম যে লস্যি এনে দে? গরমের সময় মাথা গরম করতে এসেছে, আবার হাসছে। দাঁড়া, তোকে মজা দেখ।
ওয়াও, চুপা চুপস খাবার, খাই খাই। সুপার।
ওয়াও, জেলি খাবার, ছুপা ছুপ, খাই খাই। সুপার।
ওয়াও, জেলি খাবার, খাই খাই। সুপার।
ওয়াও, জেলি খাবার। এই সাইনাজ, কি খাচ্ছিস?
তোতো তোলা,
কি খাচ্ছিস?
তোতো তোলা,
কি আরেকবার বল, একবার বল।
তোতো তোলা।
কই দেখি দেখি দেখি। এ মা, এটা তো কোকো কোলা।
না, এটা তোতো তোলা।
আরে না, এটা কোকো কোলা।
ও কোকো কোলা, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এই ফ্রুটির প্যাকেটটা পুরো খালি, দেখো শেষ। সাইনাজ তো সবসময় চাই, মামা তুমি কি খাচ্ছ আমাকে একটু দাও না। আজ কিভাবে ওকে ঠকাবো। এই সাইনাজ, এই তুই কি করছিস?
কি হয়েছে? এই তো ফোন দেখছি।
ফোন দেখছিস? তোর জন্য ফ্রুটি এনেছি, এই নে খেয়ে নে।
ফ্রুটি?
হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে।
দাও দাও।
হ্যাঁ খেয়ে নে।
এমা, এটা তো নেই, এটা তো শেষ। এমা, তুমি আমাকে ঠকালো। এই না তোমার জিনিস।
এই তোর সঙ্গে একটু মজা করলাম, সবসময় বলিস মামা কি খাচ্ছ দাও দাও, তাই তোর সঙ্গে একটু মজা করলাম। দেখেছো বন্ধুরা, সাইনাজের সঙ্গে মজা করতে কান্নাকাটি আরম্ভ করে দিল।